এখন আমরা আরেকটা বিষয় শিখবো এবং ধীরে ধীরে শিখবো, একটু সময় নিয়ে শিখবো, কারণ আমাদের হাতে টাইম আছে এবং বুঝে বুঝে শিখি। আমরা এখন তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। আগে কয়টা দেখলাম? দুইটা। এখন তাহলে আমার একটু চিন্তা ভাবনা করতে হবে এবং আমাকে একটু অ্যানালাইসিস করে দেখতে হবে, যেহেতু আমার তিনটা সংখ্যা আছে তার মধ্যে থেকে বড়টাকে আমরা চুজ করতে হবে। তাহলে আমি একটু শুরু করে দেখি। স্টেপ মানে ধাপ, ধাপ দিয়ে লিখবা। এটা কম্পিউটারের জন্য তো আমাকে বলে দিতে হবে শুরু করো, তাহলে কম্পিউটার বললাম শুরু করছি। এখন তুমি তোমার কম্পিউটারকে বলবা, ওকে শিখাই দিচ্ছি আমি যে যেহেতু তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা, তাহলে তোমাকে তিনটা সংখ্যা নিতে হবে। তাহলে একটু চিন্তা করো, যখনই আমরা লজিক্যাল পড়াশোনা করবো তখন তো এই যে তখন তুমি অ্যাটেন্টিভ হইছো, যখন লজিক্যাল পড়াশোনা করবে একটু অ্যাটেন্টিভ হবে, আর যখন আমরা গল্প টল্প করবো তখন রিল্যাক্স হবে, ঠিক আছে? এখন ব্রেনের খেলা আসবে কিন্তু ধীরে ধীরে আমাদের। তাহলে আমরা তিনটা সংখ্যা ইনপুট নিলাম, তারপরে কি কন্ডিশন করতে হবে আমার? তারপরে দেখতে হবে যে এটা বির থেকে বড় কিনা, ঠিক আছে? এটা বির থেকে বড় কিনা। তাহলে এটা যদি বির থেকে বড় হয় তাহলে এটা আমি বলতে পারলাম এ বড়, মানে এ বির থেকে বড়, ঠিক আছে? কিন্তু এখানে তিনটা সংখ্যা, সব থেকে বড় সংখ্যাটা আমার নির্ণয় করতে হবে না? তাহলে আমার আবার দেখতে হবে যে এটা আবার সির থেকেও বড় কিনা, তাই তো? লজিকটা তাই হচ্ছে যে আমার সব থেকে বড় সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আমি যদি শুরু থেকে স্টার্ট করি, তাহলে এটা যদি এর থেকে বড় হয়, আবার এটা সির থেকে বড় হতে হবে, তাহলে আমি বলতে পারবো এটা বড়। তাহলে ফুল আমি স্টেপ থ্রিতে একটা বড় আমি চিন্তা করতেছি, যদি এটা বির থেকে বড় হয়, এটা সির থেকে বড় হয়, তাহলে আমি এটা ছাপাই দিব, আর কোথাও যেতে হবে না, কারণ ও তো সব থেকেই বড় হয়ে গেল। হলো এইটুকু। তাহলে তাই বলছে যে এটা যদি বির থেকে বড় হয়, এটা যদি সির থেকে বড় হয়, যে সি গ্রেটার দেন মানে এটা বড় না, আবার এটা বড় না, তাহলে আমি পরীক্ষা করে দেখবো যে এটা যদি সত্য হয়, এটা যদি সত্য হয় তাহলে কি ছাপাবো? বড় সংখ্যা এ ছাপাবো, প্রিন্ট করে দেবো, আর কোথাও যেতে হবে না, মানে আমি সরাসরি শেষে চলে যাবো। ধাপ আর 3 4 4 5 এগুলো যাওয়ার দরকার নেই। যদি না হয় তাহলে তো আরেকটু কন্ডিশন লাগাতে হবে, সহজ কন্ডিশন। দেখো তুমি একটু তুমি বুঝলেই কমা যে স্যার আচ্ছা তো ঘটনা তো তাই। তাহলে যদি আমার স্টেপ 4-এ আমি কি করব, অন্যথায় যদি এটা না হয়, এটা যদি না হয় তাহলে আমি অন্যথায় দেখবো যে বিটার দিকে তাকাবো, দেখিটা বিটা এর থেকে বড় কিনা, আবার বিটা সির থেকে বড় কিনা, বুঝতেছিস? তাহলে প্রথমে আমি দেখলাম হচ্ছে এটা, এটা যদি বির থেকে বড় হয়, এটা
স্যার, এটা তো বড় হইছে, এটা তো বড়ই।
হ্যাঁ হ্যাঁ যদি হয় তাহলে ছাপাই দিলাম। সংখ্যা তো আমি দিয়ে ইচ্ছা মতো দিবা আমি কম্পিউটারকে, বোঝার চেষ্টা করো। ধরো তুমি ইচ্ছা মতো দিবা না, প্রথমবার দিছো এটা বড় আসলো, পরে চেঞ্জ করে দিলে, তখন যদি বিটা বড় হয় সেটাও শিখা দিতে হবে না ওকে। যদি বি বড় হয় তখন তুমি কি করবা? তাহলে তো এটা হয়ে গেল।
এটার মধ্যে কি এই যে 4 নাম্বার তাহলে
দেখো তাহলে আমি তোমাকে বুঝাই দিই, বুঝতে পারছি? এই গুড কোশ্চেন, কোশ্চেন করছো তার মানে তুমি এখন চিন্তা করতেছো, আমি তোমাকে বুঝাই, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ধরো তুমি সংখ্যা তিনটা দিছো কম্পিউটারকে হচ্ছে 10, 9, 8। কম্পিউটার কোনটা প্রিন্ট করবে? 10 প্রিন্ট করবে, মানে এ প্রিন্ট করবে, ঠিক আছে? মানে এই কটা 10 প্রিন্ট করে দিবে, মানে দেখালো এর সব থেকে বড়। ভালো কথা, তার মানে এই স্টেপে কম্পিউটার এইটুকু বুঝতে পারছে। এখন কম্পিউটারকে যদি আমি ঘোরাই দিই, এর ভ্যালু দিয়ে দিলাম হচ্ছে ধরো 10, বির ভ্যালু দিয়ে দিলাম হচ্ছে 12, আর সির ভ্যালু দিয়ে দিলাম হচ্ছে 9। তাহলে
স্যার এক অঙ্কের মধ্যে কিভাবে দুটো হবে?
কোনটা? ধরো আমি এটা মিশাই দিছি, ঠিক আছে? এখন নতুন করে ইনপুট দিলাম।
ধরেন স্যার এই যে শুধু এই যে এটাই ঠিক আছে।
হ্যাঁ, এখন তাহলে কম্পিউটার কি করবে, কোনটা প্রিন্ট করবে? এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন তো কম।
না স্যার, প্রথমটা ধরেন, প্রথমে যে 10, 9, 8 এটা।
আচ্ছা, প্রথমটা দিলাম 10, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 8। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা সি। তাহলে কে প্রিন্ট করবে?
তাহলে স্যার এ বড়।
এ বড়, এ প্রিন্ট করলো।
হ্যাঁ, পরে পরে নিচে কি আরো কোনো ধাপ?
এখন আর ধাপ বোঝার চেষ্টা করি। এখন আমি কম্পিউটারকে এটা দিছি মনে করো, ঠিক আছে? এখন আমি কম্পিউটারকে দেখলাম, চেক করে দেখি যে আরও কিছু পারে কিনা সে। এখন আমি নতুন করে ইনপুট দিছি, এটা তো ইনপুট আমার হাতে। এখন আমি দিলাম 10, 12, 9। এখন কি করবে?
বি বড়।
বি বড়। শিখাইছে ওকে বি বড়, শেখা দিতে হবে না। তার মানে যেহেতু তিনটা সংখ্যা, তার মানে প্রথম স্টেপের পর ওকে আরেকটা শেখাই দিতে হবে যে এই যদি বি বড় হয় তখন কি করবা। তাহলে
স্যার ধরেন হলো না।
হলো না বলতে
স্যার একটা অঙ্কের মধ্যে কি স্যার এই যে একবার এটা আবার এটা দুইটা বড় হবে?
দুইটা হতে পারে না। ধরো আমি তো কম্পিউটারকে যদি আমি না শেখাই, কম্পিউটারকে ধরো আমি শিখাই দিছি যে 10, 9, 8 এই টাইপের যদি থাকে, যদি এ বড় হয় কম্পিউটার তো বিন্দাস হয়ে কাজ করবে।
হ্যাঁ স্যার, ধরেন আমি এই যে ওই উপরটা না এইটাই আছে, পরে পরে কি 4 নাম্বার ধাপে যাবো?
হ্যাঁ, এখন 4 নম্বর ধাপে যাবো আমরা।
4 নাম্বার ধাপে যাই কি করবো?
তাহলে তো আমি কম্পিউটারকে শিখাই দিলাম না যে বি যদি বড় হয় তাহলে কম্পিউটার তো হ্যাং হয়ে বসে থাকবে, কই যা ভাই আমাকে তো শিখাইনি, আমাকে তো বি বড়, আমাকে তো বলেই না বি বড়,
স্যার আমার বি বড়, আমার এই বড়, পরে
তাহলে সমস্যা না, তাহলে এখানে শেষ হয়ে যাবে। তার তখন কম্পিউটার এই 3 নম্বর স্টেপ থেকে সরাসরি শেষ করে দিবে, প্রিন্ট করে শেষ করে দিবে, শেষ। এখন কম্পিউটার তাহলে তিনটা ধাপে শেষ করে দিল, মানে এই কয়টা তিনটা ধাপে কম্পিউটারের কাজ শেষ,
স্যার 4 নাম্বার দিয়ে তো লিখে নিতে শেষ।
মানে 4 নম্বর ধাপে শেষ হয়ে যাবে যদি এটুকু হতো। কিন্তু কম্পিউটারকে তো আমাকে এটাও শিখাই দিতে হবে, কারণ যদি বি বড় হয় তখন কম্পিউটার কি করবে, তাহলে এইটুকুতে এইটুকু কাজ শেষ করবে, ওই 4 নম্বর ধাপে যাবেই না তখন, এই ছাপাইতে শেষ, ওর কাজ শেষ, ছাপাই মানে প্রিন্ট করে শেষ করে দিবে। বাই চান্স ধরো অন্য কেউ এসে যদি এই সংখ্যাটা টিপ দেয় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাহলে সেই জন্য কম্পিউটারকে আমাকে ট্রেন করতে হবে, আরেকটু নতুন ভাবে শেখাই দিতে হবে। সেটা কি, যদি আমার বিটা বড় হয় এর থেকে এবং বিটা যদি সির থেকে বড় হয়, তার মানে কি আগে শেখাইছি কি এটা বির থেকে বড়, এটা সির থেকে বড়, তার মানে এটা প্রিন্ট করবে। এখন আমি বিটা এর থেকে বড় এবং বিটা সির থেকে বড়, তাহলে কি প্রিন্ট করবে? বি প্রিন্ট করবে। তাহলে এটা শিখেছি। অন্যথায় যদি বিটা এর থেকে বড় হয় বা বিটা সির থেকে বড় হয় তাহলে কি প্রিন্ট করবে? বিটা ছাপাই দিতে হবে।
তাহলে ধরো এটাও হলো না, এটাও হলো না, তাহলে এখন বাকি থাকলো কে?
সি।
তাহলে অটোমেটিক্যালি সি ছাপাই দিবে। যদি এটাও সত্য না হয়, এটাও সত্য না হয়, তাহলে বাকিটা সি ছাপাই দিবে। তাহলে আমি কম্পিউটারকে এটা শেখাই দিচ্ছি, এটাও শেখাই দিচ্ছি, এটা দুটার মধ্যে যদি একটাও কাজ না করে সিটা অটোমেটিক্যালি ছাপাই দিবে।
স্যার আমার কি যে ওইটা ধরেন এই যে উপরটাই থাকলো, উপরে কি তিনোটা দেখাইতে হবে? পরীক্ষার মধ্যে কি তিনোটা দেখাইতে হবে নাকি শুধু একটা দিয়ে শেষ করে দেবো?
পরীক্ষা দিয়ে যদি একটাতে শেষ করো তাহলে তো তোমার ওই প্রোগ্রাম কম্পিউটারকে তুমি ভালোভাবে শেখাইলাই না। ধরো আমি কোনো একটা বাচ্চাকে শেখাচ্ছি যে, হ্যাঁ ওকে পুরোপুরি শেখাই দিতে হবে, যাতে দুনিয়ার কেউ যাতে এসে বলে তিনটা সংখ্যা দিয়ে যদি বলে এই সংখ্যাটা বের করে দাও, ও বের করে দিতে পারবে।
মানে স্যার আমার তিনোটা দিয়ে পরে শিখে দিতে হবে।
মানে দুনিয়ার যে কোনো মানুষ যে যদি ও তিনটা সংখ্যা দেয়, বলে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা বের করো, ও একটা চুজ করে নেবে। আদারওয়াইজ এখানে যদি দিয়ে দেয় তাহলে বাকি দুটো তো ভুল করবে। ধরো তুমি যা না বুঝছো যে তুমি প্রোগ্রাম তৈরি করছো, তুমি এটা দিচ্ছ, কেউ যদি যায় এখানে যদি 11 20 30 দেয়, তাহলে 30 যে বড়, তাহলে ও তো পারবে না, ও তো শেখাইনি ও 30 বড়। এই জন্য এটা হচ্ছে সবার জন্য আমি প্রোগ্রাম করে দিচ্ছি। দুনিয়াতে কেউ যদি কেউ এসে তিনটা সংখ্যা বের করার জন্য চায়, ও পারবে, সেভাবে ওকে শেখা দিচ্ছি। ওকে একদম ছোট থেকে বড় করে শেখাবো, সবাই যাতে ওকে ইউজ করতে পারে, বুঝতে পারছো? কারণ কম্পিউটার তো আমরা সারা ওয়ার্ল্ডে চলে, সেজন্য ওকে আমাকে সঠিক সবার জন্য শিখাই দিতে হবে, যোগ বিয়োগ গুণ যে কোনো। যেমন আমরা কম্পিউটারকে যে কোনো সংখ্যা যোগ বিয়োগ করতে পারি না, এ তো বলা নাই যে 2 আর 3 যোগ করতে পারবে, সব যোগ করতে পারবে। এই জন্য সবার জন্য প্রোগ্রাম করে দিচ্ছি। এবার বুঝতে পারতেছ? আচ্ছা, তাহলে এটা হয়ে গেল, আর তো কোনো কাজ নাই। যদি এই দুটার একটাও না হয়, দেখো এটা অন্যথায় লিখছি, যদি এটাও না কাজ করে অন্যথায় বড় সংখ্যা সি, একদম শেষ, ফাইনাল কাজ। বুঝতেছো কিন্তু তুমি মাথায় ঢুকছো তোমার মাথায়, তাই না? তাহলে ফাইনালি প্রোগ্রাম শেষ করে দিলাম। এটা তো আবার কম্পিউটারের জন্য দিতেই হবে, প্রোগ্রাম শুরু এবং শেষ, আর বাকিগুলো তো তোমার মতো করে লজিক খাটায় খাটায় করতে হবে। আর আমার লেকচার দেখতে হবে, পাশাপাশি আবার প্র্যাকটিস করাবো, অসুবিধা হবে না কোনো। কিন্তু এই কয়েকটা পার্টি তোমার পড়তে হবে, অ্যালগোরিদম, ফ্লো চার্ট, এই দুটো মেইনলি তোমাকে পড়তে হবে। এই জন্য এটা কিন্তু বেশি বেশি পড়াচ্ছি, আর এটা শেষ করতে সময় লাগবে, কারণ অনেকগুলো আছে, প্র্যাকটিস করতে করতে আয়ত্ত চলে আসবে। এখন বুঝাই পারছো তুমি এটা, এই যেমন এক্সাম্পল দেই, এ দেখো ধরো এটা ভ্যালু 15, বির ভ্যালু 10 এবং সির ভ্যালু হচ্ছে 20। তাহলে দেখো তো কোনটা বড়, এটাও বির থেকে বড় কিনা দেখো তো, এখন কন্ডিশন অ্যাপ্লাই করি, এটা কি বির থেকে বড়? না, এটা বির থেকে বড়, আচ্ছা ভালো কথা। আর এটা কি সির থেকে বড়? না, তাই এটা তো অ্যাপ্লাই হবে না, কাটা। পরবর্তী কন্ডিশন অ্যাপ্লাই করি, এটা এখন বিটা অ্যাপ্লাই করি, বিটা কি এর থেকে বড়? বিটা এর থেকে বড় না। আবার বিটা কি সির থেকে বড়? না, তাহলে এটা অ্যাপ্লাই করবে। তাহলে কোনটা প্রিন্ট করলো? সি প্রিন্ট করলো। এবার বলছে কেন আমি এই প্রোগ্রামটা করলাম? কারণ আমাকে তুমি এটা ভাই এটা তো হয়েছে, অর্ধেক হয়েছে, হাফ হয়েছে, মানে হাফ বলতে 3 ভাগের 1 ভাগ হয়েছে। আর বাকি সংখ্যাগুলো যদি কেউ উল্টাপাল্টা করে দেয় তো কম্পিউটার বুঝতেই পারবে না। অবশ্যই হ্যাঁ, পরীক্ষার জন্য।
মানে স্যার এই পরীক্ষার মধ্যে তিনোটাই লাগবে।
তবে যদি অন্যভাবে কোশ্চেন আসে, যদি শুধুমাত্র চায় যে তিনটা সংখ্যার মধ্যে এই সংখ্যাটি বড়, শুধুমাত্র এটা প্রিন্ট করো, ধরো তোমার যে কোশ্চেনটা তুমি বলছো আমাকে, এই কোশ্চেন, তাহলে এইভাবে আমাকে কোশ্চেন করতে হবে যে আমি তিনটা কোশ্চেনটা এরকম আসবে, আমি তিনটা সংখ্যা দিব, শুধুমাত্র এ বড় হলে প্রিন্ট করবে, বাকিদের জন্য প্রিন্ট করতে হবে না। তাহলে ওই এইটুকু দিয়ে শেষ করতো।
তাহলে
তাহলে দেখো তোমার যে যত বেশি চিন্তা শক্তি বাড়াতে হবে, কোশ্চেন কিন্তু এভাবে আসতে পারে, দেখো শেখালাম এভাবে, কিন্তু যদি এইভাবে কোশ্চেন করে এভাবে আসতে পারে, তাহলে তোমাকে এইটুকু দিয়ে শেষ করে দিতে হবে, আর এগুলো লিখতে হবে না। কোশ্চেন কিন্তু হুবাহু আসবে তা কিন্তু আসবে না, একটু হালকা চেঞ্জ করতেই পারে, আবার হুবাহু কোশ্চেন আসতেও পারে। এখন আমরা ঠান্ডা মাথায় এটা অ্যাপ্লাই করবো হচ্ছে ফ্লো চার্টে। সবার মতন করে শুরু করব। শুরুটা হলো হচ্ছে আমার কি আকৃতির? ডাম্বেল আকৃতি। ভালো কথা, তুমি এখন মনে আছে। তারপরে আমরা নেক্সটে যাবো হচ্ছে তিনটা ইনপুট কপি পেস্ট করবো এখন, কিন্তু বুঝে বুঝে কপি পেস্ট করবো, আস্তে আস্তে সময় নেব, কারণ আমরা হচ্ছে হিউম্যান, আমরা মানুষ, এবং আমরা আস্তে আস্তে চিন্তা করে করে লজিক খাটায় খাটায় করবো। আমরা কোনো প্রকার এগুলো মুখস্থ করতে যাবো না, একদম সময় লাগবে। প্রথম প্রথম যখন তুমি এগুলো বাসায় সলভ করবা সময় লাগবে, টেনশনের কোনো কারণ নাই যে স্যার আমি পারতেছি না, ভুলে যাচ্ছি, মাথায় থাকতেছি না, হবে। কোনো জিনিস তো আর একদিনে হয় না, কেবল তো তুমি শুরু করলে, এখন তোমার আছে ফার্স্ট ইয়ার আছে, সেকেন্ড ইয়ার আছে, তুমি আস্তে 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 এগুলো তোমার আয়ত্তে চলে আসবে, টেনশনের কোনো কারণ, কিন্তু ধীরে ধীরে এবং বুঝে বুঝে করতে হবে। আমার মেন কথা হচ্ছে এটা। তার মানে আমি শুরু করলাম, তিনটা ইনপুট নিলাম, ইনপুট নেওয়ার পর আমার এখন ওই যে ডায়মন্ড লাগাতে হবে, মানে কন্ডিশন, সিদ্ধান্ত নেওয়ার একটা সময় চলে আসছে আমার। তাহলে আমি এখন একটা সিদ্ধান্ত নিব, যা অ্যালগোরিদম করছি কপি পেস্ট, দেখি তো এটা বির থেকে বড় কিনা, এটা সির থেকে বড় কিনা, তাই তো? কয়টা হতে পারে? হ্যাঁ বা না হতে পারে। হ্যাঁ হলে তো বাস খতম, কাজ শেষ, তোমার মতো যে ওটা প্রিন্ট করে দেবো, আর কোথাও যাবো না। তাহলে দুইটা রাস্তা ক্রিয়েট করলাম, একটা হ্যাঁ একটা না, তাহলে একটা ইয়েস একটা নো। যদি ইয়েস হয় বাস কাজ শেষ, প্রিন্ট করে দেবো, আর কোথাও যাবো না। তাহলে যদি এই যে ইয়েস হয়েছে ছাপাই দাও, ছাপাই দাও, তুমি শেষ করে দাও, আর কোথাও যাবো না, ওদিকে আর যাওয়ারই দরকার নেই আমার, বাস খতম, ওদিক বাদ। তাহলে যদি নো হয়, নো হলে আমার কি করতে হবে? নো হলে আমার এই কন্ডিশন আপনাকে বুঝাই দিতে দাও, এটা একটু মিশাই দিই। হ্যাঁ, যদি নো হয় তাহলে আমার এখানে আসতে হবে, চেক করতে হবে যে বিটা এর থেকে বড় কিনা বা বিটা সির থেকে বড় কিনা। এখন এটাও তো একটা ডায়মন্ড, এটাও তো ইয়েস নো হতে পারে। যদি ইয়েস হয় তাহলে আমি ছাপাই দিব, তাহলে কাজ শেষ আমার, ওটা শেষ করে দিব। আর যদি নো হয় তাহলে ইয়েস হতে পারে, নো হতে পারে। যদি নো হয় তাহলে সি বড়, 100% সঠিক, সিটা বড় হতেই হবে, কারণ এটাও সত্য হলো না, এটাও সত্য হলো না, তাহলে নো, এটা নো নো নো, দুটাই নো। দেখো এটা এই কন্ডিশনও নো, এই কন্ডিশনও নো, তার মানে কি ছাপাতে হবে সি। এভাবে মনে রাখবা, নো নো হলে অবশ্যই সি ছাপাতে হবে। দেখো মিলে গেছে, দেখো নো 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 ছাপাই দিছি, কারণ এটাও সত্য না, এটাও সত্য হয়নি, এটাও সত্য হয়নি, তাহলে অটোমেটিক্যালি সিটা বড় হতেই হবে। তিনটা সংখ্যায়, তার তো নাই। তিনটা সংখ্যা যদি শেষ হয়ে যায়, এখন কি করতে হবে? তিনটাকে কানেক্ট করতে হবে না, কানেক্ট করে তো প্রিন্ট করতে হবে। তাহলে এখন জাস্ট আমি তিনটাকে রাস্তা ক্লোজ করার জন্য এই যে তিনটা একসাথে নিয়ে এসে একটা গোল্লা মেরে দিব, কানেক্ট করে দিব। কানেক্ট না আসলে কিন্তু আবার হবে না, কানেক্ট করে দিয়ে ফাইনালি এই শেষ করে দিব, মানে ডাম্বেল দিয়ে শেষ করে দেবো। আরেকবার বোঝাই দেবো শুরু থেকে।
না, বুঝতে পারিনি।